হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন শার্ট টপস অ্যান্ড টপস টপসগুলো, ওয়েস্টার্নগুলো। তো আপনাদেরকে বলার ছিল সেটা হলো, এটাই আমাদের ঈদের আগে একবারে শেষ ভিডিও হবে, আর যেটা অফারে চলতেছে মাত্র টু হান্ড্রেডের মধ্যে আপনি এই শার্ট টপসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। বাট একেবারেই আমরা ঈদের ধার প্রান্তে চলে আসি, তো এটা আমাদের শেষ ভিডিও। আমি আবারও বলছি, এটাই আমাদের শেষ ভিডিও। তো ঈদ শেষ করে আলহামদুলিল্লাহ হয়তোবা আমরা এক সপ্তাহ পরে পরেই আবার দেখা যায় আমরা নতুন ভিডিও নিয়ে আসবো। তো তখন দেখা যায় প্রাইস রেঞ্জটা হয়তোবা আগের আগের মতোই চলে আসবে, প্রাইস রেঞ্জ যেটা আমাদের রেগুলার থাকে। বাট এখন যেহেতু অফারে দিচ্ছি, তো আমরা কন্টিনিউ কিছুদিন এই অফারটাই রানিং ছিল। তো আজকে আমাদের শেষ ভিডিও, আর এটা কিন্তু অবশ্যই যারা ঢাকার মধ্যে আছেন তাদের জন্য ভিডিওটা। তো অবশ্যই অবশ্যই যারা ঢাকার মধ্যে আছেন তারাই অর্ডারটা কনফার্ম করবেন, আর ঢাকার বাইরে যারা আছেন তারাও যদি কিছু রাখতে চান বা অর্ডার করতে চান, সেক্ষেত্রে আপনাকে ফুল পেমেন্ট দিয়ে আমাদের কাছে হোল্ড করে রাখতে হবে। তো একেবারে উপরে যেটা ছিল দেখুন, এটা হলো খুবই প্রিন্টেড একটি শার্ট, যেটা হলো আপনার চৌচল্লিশ থেকে ছিচল্লিশ বা আটচল্লিশ অবধি হয়ে যাবে। লেন্থটা হবে থার্টি আছে, মাত্র টু হান্ড্রেডের মধ্যে আপনি পেয়ে যাবেন। কফি কালারের মধ্যে ছিল, অনেক বেশি জোস প্রিন্টের এটা। বাটন দেখুন খুবই চমৎকার, এটাও আপনি নিয়ে নিতে পারেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে। বডি সাইজটা বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ ছিল। ম্যাগি হাতার মধ্যে যারা হোয়াইটের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখে নিতে পারেন, খুবই চমৎকার। বডি সাইজটা বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ, লেন্থটা হবে থার্টি সিক্স। এটা দেখুন ডিজাইনটা, একবার শেষ প্রান্তে স্মোকি করা আছে, একটা শেপ দিবে, ভালো শেপ, আপনি এটাও নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার। বডিটা বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ হয়ে যাবে মাত্র টু হান্ড্রেড। নেক্সট ওয়ান যেটা ছিল রেডের মধ্যে ছিল, এটাও ম্যাগি হাতার মধ্যে, ডিজাইনটা দেখুন খুবই চমৎকার। এগুলো মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের একটা অফার চলতেছে, বেশ কিছুদিন ধরে একটা অফার ছিল, যেটা হলো আপনাদের আপনি যেটাই শর্ট টপস নেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। মিডিটাও টু হান্ড্রেড, লংটা থার্টি সরি থ্রি হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। তো এই ভিডিওর যেমন শেষ তেমনভাবে আমাদের অফার প্রাইসটাও, I mean অফারটাও শেষ প্রান্তে চলে আসছে। হয়তোবা ঈদের পর থেকে আমাদের আবার নতুন প্রাইস রেঞ্জের ভিডিও আপলোড হবে, ইভেন আমাদের কালেকশনগুলো নতুনভাবে রাখা হবে। তাই আপনাকে বলবো, তো এই অফারের শেষ প্রান্তে যেহেতু একবারে ভালোভাবে আপনি পছন্দ করে দশ পনেরোটা আপনি যত ইচ্ছা আপনি নিয়ে নিতে পারেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে। ঢাকার মধ্যে মাত্র সত্তর টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি নিয়ে নিতে পারবেন। আপনি যত পিসই নেন আপনি মাত্র সত্তর টাকা দিলেই হবে ডেলিভারি চার্জ। আর ঢাকার বাইরে যারা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দেবেন। আর আপনারা কিন্তু জানেন আমাদের ডেলিভারি চার্জ দেওয়ার পরেই অর্ডারটা কনফার্ম হয়, যেহেতু এক পিস করে। আর ঢাকার মধ্যে যারা তারাই আজকে অর্ডারটা কনফার্ম করবেন, আদারওয়াইজ কেউ কনফার্ম করবেন না। যদিও রাখতে চান সেক্ষেত্রে আপনাকে ফুল পেমেন্ট করে রাখতে হবে। এটা দেখুন খুবই প্রিন্টেড একটি শার্ট ছিল। আজকের ভিডিওতে আপনি ম্যাক্সিমামই পেয়ে যাবেন প্রিন্টেড খুব চমৎকার শার্টগুলো, যেগুলো আপনি আমাদের কাছ থেকে মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। এটা দেখতে পারেন চেরি প্রিন্টেড, খুবই চমৎকার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে মাত্র টু হান্ড্রেড। বডি সাইজটা এগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যায়, যেমন এটা হলো আটত্রিশ থেকে চল্লিশ, লেন্থটা হয়ে যাবে আপনার টোয়েন্টি ফোর, মাত্র টু হান্ড্রেড। এটা দেখুন সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ছিল, খুবই চমৎকার, অনেক বেশি জোস। হাফ হাতার মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন মাত্র টু হান্ড্রেড। বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ, এটাও ছিল চল্লিশ থেকে বিয়াল্লিশ বডিটা, আর লেন্থটা হবে টোয়েন্টি সেভেন, মাত্র টু হান্ড্রেড।
খুবই চমৎকার প্রিন্টের। দেখুন যারাই এটা নিতে যাচ্ছে এই টপসটা বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ অনায়াসে হয়ে যাবে, লেন্থ হবে টোয়েন্টি এইট, মাত্র টু হান্ড্রেড। নেভি ব্লুর মধ্যে দেখুন চমৎকার প্রিন্ট, চাইনিজ ট্র্যাডিশনাল ড্রেসের মতোই আপনি এগুলো নিয়ে নিতে পারেন। আর আমাদের প্রতিটা ড্রেসই ইম্পোর্টেড, আপনি লোকাল বাজারে কোনো ড্রেস কিংবা কোয়ালিটির সাথে মিলালে হবে না, আমাদের এগুলো প্রতিটাই ইম্পোর্টেড বাহিরের ড্রেস, বাট আমরা থ্রিফ্ট আইটেম নিয়ে করছি বিধায় আপনাদেরকে আমরা খুবই রিজনেবল প্রাইসে দিতে পারতেছি। আপনি অবশ্যই আমাদের এখান থেকে নিঃসন্দেহে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন, কিংবা যদি মনে হয় যে শপে এসে নেবেন তাহলে কিন্তু আমাদের শপে আসতে পারেন, আপনি দেখে শুনেও নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো এবং চোদ্দ দুইটাতেই আপনি আসতেই আসলেই পারবেন। আমাদের দুইটা আউটলেট আছে। আদারওয়াইজ যদি আমাদের আশেপাশে কোনো শপিং মলেও আসা হয় শপিং এর জন্য, তাহলে কিন্তু আপনি আমাদের শোরুমে আসতে পারেন, ভিজিট করে যেতে পারেন, দেখে যেতে পারেন, ভালো লাগলে নিতে পারেন। আমাদের এটা হোলসেল প্রাইস, আমি আবারও বলছি আমাদের প্রাইস রেঞ্জটা সাধারণত হোলসেল প্রাইস, আপনি এক পিস আর একশো পিস যেটাই নেন সেম প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বাট হোলসেলার যারা নিতে চাচ্ছেন তাদের কিন্তু আমরা অনেক কোয়ান্টিটি দেখাতে পারি, দেন ওনারা চয়েস করে ওইখান থেকে নিতে পারে। তো আপনারা ভিডিও যারাই দেখছেন ভাবছেন যে অনলাইন বিজনেস করবেন ঈদের পরে, তাদেরকে বলবো তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে আপনাদের জন্য অনেক কোয়ান্টিটি, অনেক কোয়ালিটির, অনেক প্যাটার্নের ড্রেস হয়ে থাকে। একবারে দুইশো থেকে শুরু করে আপনি তিনশো সাড়ে তিনশো অব্দি পেয়ে যাবেন আমাদের কাছে। বিভিন্ন আইটেম পেয়ে যাবেন, skirt pant, long dress, semi long dress, T shirt অব্দিও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমাদের শপে আসবেন, আমাদের সাথে বিজনেস রান করবেন। আপনার শোরুমের জন্য চাইলে নিতে পারেন। আর যারা এই শপে আসতে চাচ্ছেন না বা পারছেন না, তারা কিন্তু আমাদের ভিডিও কলের মাধ্যমেও পারচেস করে নিতে পারেন। এটা দেখুন খুবই চমৎকার, বডি সাইজটা এটার হয়ে যাবে ছত্রিশ থেকে আটত্রিশ হয়ে যাবে, লেন্থটা থার্টি আছে। আমি আপনাদেরকে বলছি যখনই যেটা অর্ডার করবেন সাথে সাথে বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় জেনে নেওয়াটাই ভালো, নয়তো বা দেখা যায় একটু লুজি হতে পারে, অনেকেও লুজি নাও পড়তে পারে। যদিও এগুলো শেপটা ভালো থাকে, লুজি প্যাটার্ন বলেন আর ফিটিং বলেন, সুন্দরভাবে পরা যায়। এটা দেখতে পারেন আটত্রিশ থেকে চল্লিশ, বডিটার লেন্থ হবে টোয়েন্টি সিক্স। আর আমাদের এগুলো কিন্তু ম্যাক্সিমাম আপনি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে। এটাও দেখতে পারেন, এটার বডিটা আসলে আটত্রিশ চল্লিশ, লেন্থটা টোয়েন্টি ফোর, মাত্র টু হান্ড্রেড জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। হাফ হাতের মধ্যে এটাও ছিল আটত্রিশ চল্লিশ বডিটা, লেন্থটা টোয়েন্টি ফোর, মাত্র টু হান্ড্রেড। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন বো করা আছে, এত চমৎকার ডিজাইন দেখুন, বাটন করা আছে, অনেক বেশি সুন্দর। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ফুল স্লিভের ছিল, আপনার বডিটা আটত্রিশ থেকে চল্লিশ, লেন্থটা হবে টোয়েন্টি ফোর, মাত্র টু হান্ড্রেড। এই ভিডিও থেকে যেটাই পছন্দ হয়েছে আপনার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। তো ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে ঈদের পরে।